ইকলাখ আলম, জ্যাক চরিত্রে দেব এসিপি মায়া খাস্তগীর, রাজা চরিত্রে রুক্মিণী মৈত্র, ইরা সেনগুপ্ত, রানী। ইকলাখের বড় বোনের চরিত্রে স্বস্তিকা মুখার্জি, বিধায়ক হিসেবে পরাণ বন্দ্যোপাধ্যায় এবং শিল্পপতি অনুব্রত অধিকারী, অবন্তিকা চরিত্রে আমেয়া বৃষ্টি চরিত্রে সৃজা দত্ত, ইন্সপেক্টর কল্লোল ঘোষের চরিত্রে লোকনাথ দে, ডিসিপি রজত মজুমদারের ভূমিকায় কমলেশ্বর মুখোপাধ্যায়, নিউজ অ্যাঙ্কর সাংবাদিক হিসেবে সুজন মুখার্জি, টিনটিনের চরিত্রে আরিয়ান ভৌমিক, রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপক হিসাবে অনির্বাণ ভট্টাচার্য, মায়ার স্বামী রাজীব সানালের চরিত্রে টোটা রায় চৌধুরী, অতিথি উপস্থিতি আলতাফ আলম চরিত্রে কৌশিক সেন, ইকলাখের বড় ভাই, ইরার স্বামী, অতিথি উপস্থিতি সৃজিত মুখার্জি, মি অর্জুন পুরী, অতিথি উপস্থিতি চরিত্রে মিসেস মিতালি শর্মা চরিত্রে সুদেষ্ণা রায়, অতিথি উপস্থিতি।